আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও করব হলো নিউজিল্যান্ডের গাড়ির দাম কীরকম এবং এই গাড়িগুলি কই থেকে আসছে এইসব বিষয় নিয়ে। তো এই গাড়িগুলি সবই জাপান থেকে আসছে। এই দোকানে বেশিরভাগ গাড়ি জাপানের গাড়ি, আর অন্য অন্য জায়গার আমি এখানে আসার পরে দেখছি জাপানের সব গাড়ি জাপানের, অন্য জায়গার গাড়ি এখানে খুব কম আসে, আসে কিন্তু খুব কম। 99% হলো জাপানের। এটা হলো $10,989, এই নিউজিল্যান্ড ডলার। তো গাড়িটা এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। অনেক ধরনের গাড়ি, সব কোয়ালিটির গাড়ি এখানে আছে, ছোটো বড় মাঝারি সব ধরনের গাড়ি এখানে আছে। তাই সব মোটামুটি সব কোম্পানির গাড়ি এখানে আছে। তাই এই গাড়িটা কালো, এটা খারাপ না, ভালোই লাগতেছে। তাই গাড়িটা এটা আবার উঁচা আছে, পিছনেও একটু লম্বা লম্বা লাগতেছে, এই ভিতরের অংশ এটা। এটা হলো অটোমেটিক গাড়ি। আর এটা দেখলাম রিভার্স ক্যামেরা আছে, সামনেও ক্যামেরা আছে, আর সিটগুলো লেদারের, আর পিছনে মোটামুটি একটু লম্বা টাইপের, জায়গা মোটামুটি খারাপ না, বালি। আর গাড়ির চাক্কাটাও মোটামুটি অনেক সুন্দর, এই দিন দেখা যাচ্ছে গাড়ির চাক্কা কিন্তু উঁচা। আর গাড়ির ভিতরে আরেকটা চাক্কা আছে, ওটা হলো স্পেয়ার চাক্কা। তো আর ওই পিছনে যেই দুইটা সিট দেখা যাইতেছে, ওই সিট দুইটা আবার সামনে আর ভাঙা যায়। তো ভাঙলে পরে কিন্তু অনেক জায়গা হয়ে যায়। আর সামনের দুইটা আর ভাঙা যায় না, পেছনের দুইটাই শুধু ভাঙা যায়। আর ভিতরে সিটের কাভারগুলি সব হলো লেদারের। এই জিনিসটা খুবই সুন্দর, লেদারের হলে ওই ময়লা জিনিসটা খুব কম ধরে, আর এটা বসতেও আরাম লাগে। এগুলি আর কি উন্নত মানের সিট, এই লেদারের যেটা হয়। সিটগুলি দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভিতরে মোটামুটি অনেক জায়গা, উঁচা গাড়ি তো মোটামুটি অনেক জায়গা, ভালো জায়গা, পেছনেও জায়গা আছে। আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, দেখতেও সুন্দর লাগতেছে। তো এখানে আমি যা দেখলাম যে বাংলাদেশের তুলনায় এখানে মোটামুটি গাড়ির দাম তুলনামূলকভাবে কম। আর বাংলাদেশে জানি না কি কারণে এত গাড়ির দাম হয়, হয়তোবা দূরে থেকে ওই গাড়িগুলো অনেক দূরে থেকে আনে এবং যে আনার যে খরচটা এই কারণে হয়তোবা এত দাম হইতে পারে। তবে এই দেশে সবাই গাড়ি চালায়, অনেক এক ফ্যামিলিতে দুইজন তিনজন চারজন যদি থাকে, ওই সবার একটা করে গাড়ি থাকে। তো এই কারণে হয়তো বা এই দেশে অনেক গাড়ি আনে একসাথে, অনেক গাড়ি আনার কারণে এত চিপে পাওয়া যায় বলতে আর কি। আমি বলতেছি চিপ এখানে দাম, কিন্তু ওই আমি বলতেছি বাংলাদেশের তুলনায় করলে এখানে গাড়ির দাম মোটামুটি কম।
এটা দেখতে পারতেছেন যে গাড়িটার দাম, এই যে এটা হলো রিভার্স ক্যামেরা, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে নাম্বার প্লেট বসে, তো নাম্বার প্লেটের জন্য আবার আলাদা টাকা পে করতে হয়। এটা হলো গাড়ির দাম ওই সামনে যেটা দেয়া রাখছে। আর নাম্বার প্লেট ওইটা হলো যদি কেউ কিনে গাড়ি তারপরেই শুধু ওই নাম্বার প্লেট অর্ডার করে পরে ওই নাম্বার প্লেট বসায় দেয়। ওই নাম্বার প্লেটের জন্য আবার আলাদা টাকা দিতে হয়। তো এই গাড়িটাও সুন্দর, এই দেখতে পারতেছেন এই গাড়িটা মোটামুটি উঁচা কম কিন্তু লম্বা আছে। এটার মোটামুটি এটার সমান, একটু ছোট এটার চেয়ে। এটা যেমন আর কি উঁচা জায়গা মোটামুটি খারাপ না, বালি পিছনে। এটার সাথে ওই ডয়ার আছে দুইটা, আর ওইটার সাথে ওই এরকম ডয়ার নাইকে, ওটা আবার একটু অন্যরকম। এটা হলো ওল্ড ভার্সন, ওটা হলো নিউ ভার্সন। তো ধন্যবাদ সবাইকে।